Welcome to our channel We poka"s. আর শরীরটা ভীষণ খারাপ ছিল আমার, তার জন্য ভিডিওটা দিতে লেট হয়ে গেল। তো ফাইনাল রাউন্ড গেমের নিয়ে চলে এসেছি, দেখে নাও সবাই।
লাস্ট রাউন্ড, লাস্ট রাউন্ডে নটা নটা কোশ্চেন থাকবে আর একটু কঠিনও থাকবে। তো স্টার্ট করি। আপাতত আমি হচ্ছে আট আর ও হচ্ছে দশ, দু নাম্বারের ডিফারেন্স রয়েছে, এইটাই আমাকে হারাতেই হবে। ঠিক আছে, চালিয়ে দিয়েছি, চিজ বড়ি হ্যাঁ। ঠিক আছে, কুরকুরে কুরকুরে
কি?
কুরকুরে,
কুরকুরে।
বুঝে গেছে। ঠিক আছে, দু নম্বর, ইলিশ মাছ ইলিশ মাছ ইলিশ মাছ।
ক্রিসমাস।
না,
তাহলে
ইলিশ মাছ
কি? ভালো করে বলো।
ইলিশ মাছ ইলিশ মাছ ইলিশ মাছ।
রেশমা।
না, এই পারবে না, লাস্ট।
কেন? আমি তোমার কতবার করে বলেছিলাম।
আচ্ছা ঠিক আছে, ইলিশ মাছ ইলিশ মাছ।
এক্স মাস।
না, আর হবে না, ব্যাস গোল। আর একবার বলবো লাস্ট, আর একবার বলবো লাস্ট। ইলিশ মাছ
কি ঢং মাইরি,
ইলিশ মাছ
বলতে পারবো না, বলো।
ইলিশ মাছ।
ইলিশ মাছ,
পারেনি।
ইলিশ মাছ। আমি ওরম বলবো।
ঠিক আছে, দুটো কোশ্চেন হলো, তিন নম্বর কোশ্চেন।
হাঙর,
তিন নম্বর চালাও, গান চালাও। তিন নম্বর কোশ্চেন। ওর ফোনটা আমার হাতে রাখি। Octopus octopus,
octopus,
বুঝে গেছে। আচ্ছা, পুজো পুজো, না, পুজো
পুকুর, পুতুল,
পুজো,
মধু,
সব বলে দাও। পুজো পুজো, না, পুজো,
কি ভূত,
না, পুজো পুজো, না।
মধু, বোতল,
এবার last chance, last chance, last chance.
না না,
পারোনি? পুজো। আচ্ছা, চিংড়ি। চিংড়ি।
চিকেন।
না। চিংড়ি।
চিনি।
না।
তাহলে
চিংড়ি। চিংড়ি।
আরে ওদিকে কেন, তুমি আমার দিকে ঘুরে বলো।
চিংড়ি।
চিংড়ি।
পেরে গেছে। ধূপকাঠি। ধূপকাঠি।
আরে বাড়ানোই আছে।
ধূপকাঠি। ধূপ
শুকো মাছ।
ধূপকাঠি।
তাহলে সুপারি।
ধূপকাঠি। না। ধূপকাঠি। ধূপকাঠি।
কুমির।
না।
তাহলে
ধূপকাঠি। ধূপকাঠি।
কুমারী।
ধূপকাঠি।
কুতুব মিনার।
আর কি কুতুব মিনার কুমারী।
কি
ধূপকাঠি। পারেনি। এখনো আরো তিনটে বাকি।
আসলে ঠোঁটের অ্যাক্টিংটাই তো মায়াবী।
হুম হুম। বোতল। বোতল।
বন্ধু।
বোতল।
বন্দুক।
বোতল।
ফটো।
এতবার বলেছে। বোতল। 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 বোতল।
মধু।
না। লাস্ট।
হ্যাঁ।
বোতল।
বোতল। বোতল।
লাস্টটা না দিলে পেরে যেত।
হ্যাঁ
হ্যাঁ। আর দুটো।
আর দুটো।
হুম। টেবিল। টেবিল।
দেব না।
টেবিল। টেবিল।
দেওর।
না।
দেওর তো নেই এখন।
না। টেবিল। টেবিল।
তেজপাতা।
না। ও আবার কি শুনলো? তুমি শুনতে শুনলে তো জানেন।
কি তারপরে?
টেবিল। টেবিল।
টেবিল।
পেরে গেছে।
টেবিল। লাস্ট।
লাস্ট। লাস্ট।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
চার। হ্যাঁ, লাস্ট।
লাস্ট।
লাস্ট হচ্ছে মা।
বাঘ। কি?
মা।
মা। মা মা।
ও নটার মধ্যে পেরেছে তিন চার পাঁচ ছয় সাত, এই তিন আর তিন ছটা পেরেছে ও।
খারাপ কি?
এবারে আমাকে খেলতেই হবে জমিয়ে।
রেডি? ঘর বাড়ি।
কি
ঘর বাড়ি। ঘর বাড়ি।
কি ঠিক করে বলো।
ঘর বাড়ি। ঘর বাড়ি। ঘর বাড়ি।
কই মাছ
হুম, ঘর বাড়ি। আট ঘর বাড়ি।
হয়নি? কি
ঘর বাড়ি হয়ে গেছে, চলো।
কি
পারবে না তো?
না।
ঘর বাড়ি।
আচ্ছা দাও আমি লিখি। এই
লাগাও হেডফোন। আচ্ছা, হুম, রেডি? সজনে ডাঁটা।
হ্যাঁ,
সজনে ডাঁটা।
শুশনি শাক। তাহলে হ্যাঁ, উল্টো ডাঙা, উল্টো ডাঙা।
সজনে ডাঁটা। সজনে ডাঁটা। সজনে ডাঁটা।
কি
সজনে ডাঁটা।
ঠিক করে বলো, খুব বিচ্ছিরি একটা মাথায় আছে।
সজনে ডাঁটা।
শশা।
সজনে ডাঁটা। চলো হয়ে গেছে।
আমি এত তাড়াতাড়ি বলিনি, আরেকবার বলো।
সজনে ডাঁটা।
হ্যাঁ, কলকাতা।
সজনে ডাঁটা। সজনে ডাঁটা।
পারবো না।
সজনে ডাঁটা। কলকাতা।
কি?
কলকাতা।
কলকাতা।
কলকাতা। কলকাতা।
গড়িয়া।
কলকাতা।
গড়িয়া।
কলকাতা।
ও কলকাতা, তাহলে ঠিক। ও আবার পরে আবার বলে দেখে। হুম
হুম। চিড়িয়াখানা।
হুম
চিড়িয়াখানা। চিড়িয়াখানা।
শিয়াল।
চিড়িয়াখানা।
চেয়ার।
চিড়িয়াখানা।
চেয়ার।
চিড়িয়াখানা।
হ্যাঁ,
চিড়িয়াখানা। চিড়িয়াখানা। আসো আসো আসো। চিড়িয়াখানা।
চেয়ার।
চিড়িয়াখানা। চিড়িয়াখানা।
শিয়াল।
চিড়িয়াখানা। চিড়িয়াখানা।
বলাটা না
চেয়ার।
চিড়িয়াখানা।
চিড়িয়াখানা। চিড়িয়াখানা। চিড়িয়াখানা।
এতক্ষণ তুমি কিন্তু আমাকে দাও না মাম্পি, এতক্ষণ কিন্তু তুমি আমাকে দাও না।
না ঠিক আছে, কি বলো? আচ্ছা ঠিক আছে, কি হয়েছে বলো? চিড়িয়াখানা, চিড়িয়াখানা।
হ্যাঁ হ্যাঁ,
ও হয়েছে।
ওর বেলায় পুরো সেই বলা পর্যন্ত সময় দিতে হবে।
কিচ্ছু শোনা যায় না, কিচ্ছু শোনা।
শোনা যায় না তো। আর ওদের তো আরো বড় গ্যাস এই কাজ।
আচ্ছা তুমি লাগাও।
হ্যাঁ, গানই তো চলছে।
আর গান গান
হুম, মামা বাড়ি।
কি?
মামা বাড়ি।
হ্যাঁ,
মামা বাড়ি। মামা বাড়ি।
না, বলাটা একটু ভালো করে বলতে হবে না তো বুঝতে।
মামা বাড়ি।
কিসে কি?
মামা বাড়ি।
কি?
মামা বাড়ি।
পাউরুটি,
মামা বাড়ি।
পাওভাজি,
মুখের দিকে তাকা, যে কি বলছে।
হুম, মামা বাড়ি।
বারো মাস।
মামা বাড়ি। মামা বাড়ি। মামা বাড়ি। মামা বাড়ি আর মামা বাড়ি পারেনি।
কি?
মামার বাড়ি।
কি বললে হবে কেন? অত টাইম নিলে হবে কেন?
আমি এমনি ভালো। হ্যাঁ, কদবেল।
কদবেল।
হ্যাঁ, এটা বুঝেছি।
না,
হ্যাঁ হ্যাঁ,
গান চলছে তো? আচ্ছা। খাট বিছানা।
আম সত্য, আম সত্য।
এগুলো শুনতে বেশ ভালো লাগে।
খাট বিছানা।
কি কি?
উল্টো পাল্টা কত কি বলা যাবে, ও ধারে
আরে আরে বলো।
খাট বিছানা।
হ্যাঁ, ঠাকুর মশাই।
খাট বিছানা।
বললাম না, কত কিছু বলবে কিন্তু ওর ধারে যাবে না।
দরজা আটকা, দরজা।
দরজা আটকা বেশি চলছে। খাট বিছানা।
হ্যাঁ, গামছা।
খাট বিছানা। খাট বিছানা। খাট বিছানা। হয়ে গেছে। খাট বিছানা এক, খাট বিছানা দুই, খাট বিছানা তিন। খাট বিছানা।
এ এমন বলছে।
কতগুলো হয়েছে? তিন চার পাঁচ ছয় সাত আট।
আমি এমনিও হয়ে গেছে শেষ।
লাস্ট। কাঠবেড়ালি, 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 কাঠবেড়ালি,
কি? হ্যাঁ, আলমারি আর মাছ।
কাঠবেড়ালি, কাঠবেড়ালি, কাঠবেড়ালি।
হ্যাঁ, কাঠবিড়ালি, কাঠবিড়ালি।
আমি তো তাও সোজা সোজা দিয়েছি, ছোট মানুষ বলে।
হুম, আর একটা লাস্ট।
কেন?
হ্যাঁ, আটটা হয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা হয়েছে।
এক দুই।
ওইটা না,
ও আচ্ছা, না। ঘন্টা, ঘন্টা, ঘন্টা,
কলা, খড়দা, খড়দা। তাহলে
ঘন্টা,
কি
ঘন্টা, ঘন্টা,
গান করছে জানো?
ঘন্টা, ঘন্টা, ঘন্টা এক, ঘন্টা দুই, ঘন্টা তিন,
খড়কা।
ঘন্টা। চলো এবার স্কোর বলো, দেখিয়ে দাও।
ওর তিনটে রাউন্ড মিলিয়ে টোটাল হয়েছে পাঁচ পাঁচ দশ ছয় ষোলো, আর আমার হয়েছে চার ছয় চার দশ আর দুই বারো। আমি চার রানে হেরে গেছি। এর জন্য কোনো পানিশমেন্ট আছে? না না,
কেন? তাহলে খেলার মানে কি? তাহলে আমাকে বলবে না খেলার কথা।
ঠিক আছে ঠিক আছে,
আমি ওইটার আশায় এতক্ষণ ধরে কষ্ট করছি, কতক্ষণ ধরে আমার ওইটার জন্য আমি রাজিও হয়েছি যে কমসে কম একবার তো চান্স পাবো।
কাটা আঙুল নিয়ে
না, ভুলেও না খুকি।
আমি খুবই দুঃখের সাথে হেরেছি, তার জন্য আমি পানিশমেন্ট নিতেও রাজি আছি।
হুম, Thank you.
Punishment নিয়ে আসি আমরা। খুবই আনন্দ হতো যদি কি এটা আমি ওকে দিতে পারতাম। আজকের আমাদের পানিশমেন্ট ট্রের মধ্যে এই যে আটা, এটাই আমাদের পানিশমেন্ট। দেবে না ছেড়ে দেবে? ও ছাড়বে না আমি জানি। এরকম ধরে বসে নিজের নিজের মৃত্যুবরণ আমি নিজে করে নিচ্ছি। ওরকম ভাবে আসার কি আছে? মানুষ নাকি মানে এক এক চান্সের বলে না বউকে একটুখানি, অন্য সময় তো হয় না। না না
না তাহলে আর খেলার দরকার নেই, মানে নেই।
না কেন যাবে।
না, নাকে ঢুকবে না।
আমি মুখ ধুয়ে চলে এসেছি আবার আগের মতন রূপে ফিরে এসেছি, কিন্তু তাও এখানে মনে হচ্ছে একটু একটু আটা লেগে আছে। যাই হোক, তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে একটু জানাবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সামনে নিয়ে আসছি আমরা আরও নতুন নতুন ভালো ভালো গেমস, যদি আপনাদের পছন্দ হয় তাহলে আরও এইরকম ধরনের আরও নতুন নতুন গেমসও আমাদের ভাবতে হবে, আরও নিয়ে আসবো। তো ভিডিওটা পুরোটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা আবারও বলছি যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তুমি কিছু বলবে?
টাটা।
সারাক্ষণ ও চুপি করে থাকে। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক করে দেবেন। টাটা।